শেরপুরে চাঞ্চল্যকর সাজ্জাদ হত্যা মামলায় বাবা-ছেলে গ্রেফতার। শেরপুর জেলার সদর উপজেলার চাঞ্চল্যকর সাজ্জাদ হোসেন হত্যা প্রধান দুই আসামিকে গ্রেফতার করেছে র‍্যাব। শনিবার দুপুরে তাদেরকে উপজেলার চরখচ্চর এলাকা থেকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন মধ্যবয়ড়া এলাকার আব্দুল সালাম এবং তার ছেলে রায়হান। নিহত সাজ্জাদ হোসেন একই এলাকার মৃত শামসুল হকের ছেলে। র‍্যাব জানায়, পূর্বশত্রুতার জেরে গত ২১ আগষ্ট আব্দুল সালাম গংরা দেশীয় অস্ত্র নিয়ে অতর্কিতভাবে সাজ্জাদ হোসেনের বসতবাড়িতে প্রবেশ করে ভাঙচুর চালায়। এ সময় তাদেরকে বাধা দিতে গেলে সালাম গংরা সাজ্জাদকে দা দিয়ে এলাপাথারিভাবে কুপিয়ে আহত করে। পরে স্থানীয়রা সাজ্জাদকে উদ্ধার করে শেরপুর জেলা সদর হাসপাতালে নিয়ে গেলে রোগীর অবস্থা আশঙ্কাজনক থাকায় ময়মনসিংহে রেফার করে। পরে অ্যাম্বুলেন্স যোগে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে যাওয়ার পথেই সাজ্জাদ হোসেনের মৃত্যু হয়। এই ঘটনায় একই দিনে নিহতের স্ত্রী মোছা. নাসিমা আক্তার বাদী হয়ে থানায় একটি হত্যা মামলা দায়ের করে। ঘটনার পর থেকেই আসামিরা আত্মগোপনে চলে যায়। জামালপুর ক্যাম্পের কোম্পানি অধিনায়ক মেজর আব্দুর রাজ্জাকের নেতৃত্বে র‍্যাবের একটি বিশেষ দল তাদেরকে জেলার চরখচ্চর এলাকা তাদেরকে গ্রেফতার করতে সক্ষম হয়। পরে শনিবার রাতেই উক্ত মামলায় গ্রেফতারকৃতদের থানা পুলিশের কাছে হস্তান্তর করে। Muhammad Abu Helal, NB news, Sherpur.